অল্প টাকায় স্পোর্টস কারের একটা ফিল নিতে চান তাদের জন্য মূলত এই গাড়িটা। আপনার বডি কিট সহকারে গাড়িটা আছে, চমৎকার একটা স্পয়লার আছে, এক কথায় চমৎকার একটা অসাধারণ একটা ফ্রেশ গাড়ি।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE, দুইশো উনপঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো একান্ন, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে ভিডিওতে একটা জনপ্রিয় গাড়ি আপনার ল্যান্সার এক্স সেলুন নিয়ে এসেছি। এটা ব্র্যান্ড হচ্ছে মিৎসুবিশি। এটা ওয়ান স্কাই সব আপনার স্পোর্টস ভার্সন গাড়ি, স্পোর্টস ভার্সনের ফিল পাবেন। এটা
ভাই এটার মডেল কত?
মডেলটা হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার ষোলো। গাড়িগুলো আমাদের বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে। সামনে থেকে শুরু করি আমরা। আপনার চমৎকার একটা হেডলাইট পেয়ে যাচ্ছেন, বাম্পারের সঙ্গে একটা ফগ লাইট পেয়ে যাচ্ছেন আপনার বাম্পারের সঙ্গে।
জি।
আপনার আফটার মার্কেট আপনার শো বাম্পার পেয়ে যাচ্ছেন। এই বাম্পারটা হচ্ছে আফটার মার্কেট লাগানো, যার গাড়ি ছিল উনি এটা লাগিয়েছে।
আচ্ছা।
আপনার নিকেল বাম্পার পেয়ে যাচ্ছেন আফটার মার্কেট। টায়ার যেটা আছে আপনার নিঃসন্দেহে নতুন বললেই চলে, প্রায় এক বছর একদম আলহামদুলিল্লাহ ভালোভাবে চলবে এক বছর।
আচ্ছা, গ্লাস?
গ্লাস অবশ্যই অরিজিনাল, সামনে পিছনের গ্লাস অবশ্যই অরিজিনাল। বডি কিট লাগানো আছে গাড়িটা, কিন্তু বডি কিট করা। হ্যাঁ, আপনার রিটেক মিরর পেয়ে যাচ্ছি আমরা।
আচ্ছা
ভিতরটা দেখেন, একদম নতুন গাড়ির ফ্লেভার পাবেন,
আচ্ছা, ভিতরটা ফ্রেশ ভাই,
ভিতরটা একদম ফ্রেশ। বড় একটা আমরা অ্যান্ড্রয়েড সেট পেয়ে যাচ্ছি আফটার মার্কেট।
ওকে।
এক কথায় চমৎকার একটা গাড়ি। কেউ যদি ল্যান্সার কিনেন, মিৎসুবিশি ল্যান্সার এস সেলুন যদি কেউ কিনেন, আমার অনুরোধ থাকবে গাড়িটা একবার এসে দেখে যান, আশা করি হতাশ হবেন না।
পিছনে তো ভাই অসাম।
পিছনের স্পয়লারটা দেখেন, এটা আফটার মার্কেট। হ্যাঁ, আপনার ল্যান্সার পেয়ে যাচ্ছি আমরা এক্স সেলুন। আপনার লাইটটা দেখেন, ব্যাক লাইটটা দেখেন, চমৎকার ব্যাক লাইট। আপনার মিৎসুবিশি একটা মনোগ্রাম পেয়ে যাচ্ছি। এক কথায় চমৎকার একটা গাড়ি।
আচ্ছা,
আমি ব্যাকডালাটা দেখিয়ে দিচ্ছি। গাড়িটা আপনার অকটেন ড্রাইভেন গাড়ি, তেল চালিত গাড়ি, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয়নি।
আচ্ছা, পিছনে কিন্তু হিউজ স্পেস।
Huge space. আর গাড়িতে বসলে ভাই নতুন গাড়ির একটা ফ্লেভার পাবেন।
আচ্ছা
আপনার জাপান থেকে বাংলাদেশে গাড়িটা যেভাবে এসেছে দেখেন, প্রত্যেকটা ভাঁজ দেখেন, অরিজিনাল ভাঁজ।
আচ্ছা আচ্ছা,
এখন পর্যন্ত কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
এই পাঁচটা ভাই?
গাড়ি ভাইয়া একদম টিপটপ কন্ডিশনে আছে, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন। গাড়িতে আপাতত কোনো ধরনের কাজ নেই।
আচ্ছা, কোনো কাজ নেই একদম।
গাড়িতে বসলে নতুন গাড়ির একটা ফিল পাবেন।
ওকে, এবং সামনে ডোর
সামনের ডোরটা একটু ক্লোজ করে দেখান, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এবং ভিতরটা হচ্ছে ভাই ব্ল্যাক ইন্টেরিয়র।
গাড়িটা মাত্র ছেচল্লিশ হাজার কিলোমিটার রান করেছে। ব্র্যান্ড নিউ গাড়ি তো, মাত্র ছেচল্লিশ হাজার কিলোমিটার রান করেছে, এটাই অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, জি জি,
এবং গাড়ি আমি গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে বিক্রি করব। নতুন গাড়ির একটা ফিল পাবেন।
ওকে।
গাড়ি যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে, গাড়ি আমি গিফট করে দিয়ে দিব। এক কথায় চমৎকার একটা গাড়ি।
সিসি হচ্ছে ভাই পনেরোশো।
সিসিটা হচ্ছে পনেরোশো, কাগজ ট্যাক্স টোকেন পাবেন পঁচিশ পাঁচ পঁচিশ, বাইশ দুই পঁচিশ ফিটনেস।
আচ্ছা, এবং চেসিস মাসেল ফ্রেশ ভাই।
চেসিস মার্সেল একদম ফ্রেশ, ব্যাটারিটাও নতুন দেওয়া আছে, ব্যাটারিটাও নতুন দেওয়া আছে। এক কথায় চমৎকার একটা গাড়ি। ল্যান্সার যদি কেউ গাড়ি কিনেন, আমার অনুরোধ থাকবে গাড়িটা একবার এসে ভিজিট করে দেখে যান। আমি আশা করি গাড়িটা অবশ্যই আপনি নিয়ে যাবেন।
দুই হাজার পনেরো মডেল ভাই।
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি। গাড়িটা মাত্র ছেচল্লিশ হাজার কিলোমিটার রান করেছে।
ভাই দাম কত চাচ্ছেন গাড়িটা?
দাম হচ্ছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। BABU BD SHOW দেখে যে আসবেন না কেন, আমরা ভালো একটা অনার করে থাকি, এই ক্ষেত্রে অবশ্যই একটা অনার করব।
আপনার mobile number?
Zero one seven four two nine three one double five seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।